যাইবা তুমি? আর যাইবা? হ্যাঁ, তুমি লুকাই লুকাই ওই দরজার নিচে দি
মারিয়াম গো, ও মারিয়াম,
কি আম্মা
ও মারিয়াম, মারিয়াম গো,
কি কি আটা
ও মারিয়াম,
কি নি বলে? জি বলো, জি সুন্দর করে বলো,
ই
মারিয়াম
জি।
ই
গো, এই তো মারিয়াম,
আটা মায়াটা
আবার ডাক দাও,
মারিয়াম গো,
কি কি
জি বলো সুন্দর করে, আবার বলো,
ও মারিয়াম,
কি
আবার আবার ডাক দাও।
মারিয়াম কই রে?
কি আটা মায়াটা টা মায়াটা
মারিয়াম কই? কই মারিয়াম কই? মাশাআল্লাহ, ইয়ে মারিয়াম।
মাইয়া
গেনা কে বিটাং দিকে থাকবে গো। ও মারিয়াম,
কি
মারিয়াম কই গো?
আটা
ও মারিয়াম, মারিয়াম কই?
কি আটা
আগে মারিয়াম রে দেখছো নি?
বলো, আম্মু আমি এখানে। বলো আম্মু আমি এখানে, বলো।
মারিয়াম কই? মারিয়াম কই রে?
মায়া
এই তো মারিয়াম।
আম্মু
জি আই আরে ক্লাস কিলে আর গোসা রাখছি তুই হালাস কিলে
কি বলে? গোসা রাখো, গোসা রাখো, তোমার আম্মু ওই যে পিঠে দিব তোমার, ওখানে রাখি দাও, লাড়কির ওখানে রাখি দাও, রাখি দাও। কি
মাইরে সুস্থভাবে চলতে যান
মাছ মজা আছে নি বাবা?
হুম হুম
বেশি মজা, অনেক মজা। কি মাছ খাচ্ছ তুমি?
মাটি মাটি হুম হুম
কি মাছ খাও? কি মাছ? মাছের নাম নাই?
বলো কই না।
কি মাছ?
হুম
কই মাছ? ও খাও, তুমি খাও। আবার কত খাবার দাও। আ আম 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 আম, অনেক মজা। তুমি খাও, তুমি খাও। কি মাছ এটা বাবা? কি মাছ?
মামা
কই মাছ?
মা
কই মাছ খাইতেছে, কই মাছ। তুমি আলিবেড়ার তলে দি দরজা আটকানো দেখি তুমি আলিবেড়ার তলে দি আস্তে করে সিয়নে চলে গেছো বাইরে। তুমি বাইরে কেন গেছো? দরজা আটকে রাখছি না তোমার লাই? আটকে রাখছি? তুমি কেন গেছো বাবা? তুমি যদি তুমি যদি পরে হারাই যাও, মাওর মার জন্য গেছো কেন?
মাউ বাবা মাউ
ধরো আর কখনো যাইবা তুমি? আর যাইবা? হ্যাঁ, তুমি লুকাই লুকাই ওই দরজার নিচে দি বেড়ার নিচে দিয়ে যাইবা?
কি অবস্থা দেখছেন? মানে এরে দরজা নিচে দিয়ে লুকাই চলে যাব, ওই আমরা কেউ কইতে পারব না। ওই গেটের বাইরে আলিবেড়ার নিচে দিয়ে গ্যাপ আছে, ও গ্যাপই দি ও বাইরে চলে যায় ঘুরতে বলি, বাইরে ঘুরতো। এরা আমু ঘুমায়, আমি ঘরের মধ্যে বা শুয়ে রয়েছি। হ্যাঁ, হেরে দরজা আটকে রাখছে, বাইরের দরজা খোলা ছিল, ওই হিন্দি নিচে দিয়ে তল দিয়ে চলে গেছে। এই অবস্থা।